আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। সোয়া কাঠার একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে বাড়িটা দেখতেছেন, নীল কালার, যে তিনটা রুম, গ্যাস আছে, ওই যে নীল টিন, এই জায়গা থেকে ওই যে ওইটা হইলো ৪০ ফিট রুট। ওই যে দোকানটা দেখতেছেন, এটা ৪০ ফিট রুট। এই যে বাড়িতে ১২ ফিট রুট, এই যে এই পর্যন্তই।
আইন দিকে
পাক রুম,
ওটা যেই বেড না, ওই বেডিও ভালো কইছে যে পরে আমাকে উপর তাপ দিব, তাপ দিলে কোনো সমস্যা নেই। এখন মাত্র করছে নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ না থাকলে আবার কিন্তু।
এই যে খুঁটি, এই যে খুঁটি, এই খুঁটি লেভেল আর কি। এই যে তিনটে এরকম বড় বড় রুম, এই যে দুইটা রুম। জমির পরিমাণ ১.২৫ কাঠা। এই যে জমির পরিমাণ ১.২৫ কাঠা, তিনটা রুম নিজেই থাকতেছে। ভাড়া দিলে তিনটা রুম ৩,৩৫০০ করে ভাড়া দেওয়া যাবে। মালিক দাম ৩০ লক্ষ টাকা, মালিক দাম প্যাকেজ ৩০ লক্ষ টাকা, মালিক দাম প্যাকেজ ৩০ লক্ষ টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড ২৭ এলাকা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।